তুই আমার বাপরে মারছস, তুই তারা দেখতে আইছস, সাহস কত বড়।
এবারে মানুষজন তো আসলে খারাপ। মেয়েটার বাপ মারা গেছে, মনটা খারাপ, কাটাকাটি করতেছে। আর ওই যে ভোট কাটায় ধমকাইতেছে। ভোট কাটা কি লাগে মেয়ের?
বেশি বসতে যাও না, লাশ লইয়া যেমনি এই বাড়িতে আইছো, তোমার লাশ ঠিক তেমনি ঢাকা পৌঁছাইব।
কারে কি বোঝা, সারাদিন লাশ লয়ে খেলি আমরা, আর আমার লাশের ভয় দেখা মিয়া। টাকাতে বলছো
ভাইজান, ভাইজান আব্বার একটা বারের জন্য একটু দেখতে দাও না।
ঘরের ভিতর নিয়ে বাঁধা রাখ। মায়ের কাছ থেকে আজকের মধ্যে সই নেওয়া লাগবে।
লাশ দিয়ে আসলাম।
আমারে আপনার সাথে প্লিজ নিয়ে চলেন।
আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনার যে দুইটা গুন্ডা ভাই আছে, আপনার নিয়ে গেলে আমার গুলি করে মারবো। জানাবি জানেন কিন্তু।
আমার ভাইদের একবারও হাত কাঁপবে না, আমার মায়ের ফেলতে
আমি আমার মেস ভাড়া দিছি ওর কাছে। এর কত বড় কলিজা, আর মেসের ভিতরে একটা নারী মানুষ এটা উঠে রাখছে। ওর কি শাস্তি হওয়া উচিত?
একশোটা জুতার বাড়ি দিয়া নাকে খত দিয়া মহল্লা থেকে বের করে দিতে হইব।
আপনারা যে যা বিচার চাইছেন সমস্ত শাস্তি ওর মাথা বাইধা নিতে হইব।
চাচা, দশ বছর ধরে আপনার বাড়িতে ভাড়া থাকি, উল্টা পাল্টা কোনোদিন কিছু দেখছেন? আজকে একটা মেয়ে মানুষ বিপদে পড়ছে দেখে আমি তার ঘরে তুলছি, আর তাই বলে আপনারা আমার মাথা নেড়া করে দিবেন, আমার জুতার বাড়ি দিবেন, বেদের বাড়ি দিবেন, যা ইচ্ছা তাই করবেন। আপনাদের ক্ষমতা আছে, আপনারা যা ইচ্ছা তাই করবেন, আমার কিচ্ছু করার নাই।
আমি আর আমার উস্তাদ যে এত বছর মহল্লায় আছি, আমরা কিন্তু কোনো অপরাধ করছি? মহিলা বিপদে পড়ছে, এর লেগে বাসায় নিয়ে আসছে, তাই দোষের কিছু হয়ে গেছে।
এই বেচার বাচ্চা, একবারে ঝুলাই কিন্তু ছোলাই বেলা বুঝছিস তুই আমারে?
দেখেন, উনি তো কোনো ভুল করে নাই, আমি ভুল করছি, আমাকে শাস্তি দেন। আমি ওনাকে আজকেই বিয়ে করব।
হ্যাঁ, আমি রাজি আছি।
ছেলে মেয়ে যখন বিয়ে করতে রাজি, আপনি দায়িত্ব নিয়ে ওদের বিয়ের ব্যবস্থা করে দেন।
তখন দুজনের উপর আমার যেটুকু রাগ আছিল, আইসা যখন তোরা দেখলাম যে তুই মা হবি, আমরা দুই ভাই মামা হবো, সব রাগ শেষ হয়ে গেছে, কোনো রাগ নাই। চল বোন, ভাই তুমিও চল আমার লগে, চলো।
ভাইজান এত করে যখন কইতেছে, তাহলে যাই বেড়ায় আসি।
জরুরি একটা কামে ঢাকায় লোক পাঠানোর দরকার।
খুব বেশি দরকার ভাইজান?
হ্যাঁ, খুব দরকার।
না না, তোমার যাওয়ার দরকার নাই।
তুমি যাইবা কেমনে? তোমার না আজকে অনুষ্ঠান।
ভাইজান ঠিকই কইছে।
আরে আমি যাবো আর আমো, সন্ধ্যার আগে ফিরে আমো, সমস্যা নেই।
বিশ্বস্ত লোক ছাড়া কাগজগুলি আমি পাঠাইতে সাহস পাইতেছি না।
আমি তাড়াতাড়ি ফিরে আসুন, সমস্যা নাই।
তুই আমার বাঁচাইলা।
আমার জন্য কেমন কেমন লাগতেছে, না গেলে হয় না।
আচ্ছা, চিন্তা করো ভাই, কাগজপত্র নাকি সব ঠিকঠাক আছে, আমি শুধু শুধু গেছি। আপনার মন খারাপ কেন? কিছু হয়েছে? মায়া মরে নাই।
তুমি ঠিকই কইছো, তোমার মায়া মরে নাই, তোমার মায়ারে মায়া ফেলছে পাষণ্ড তুই ভাই।
আমরা দুজন কিছুই করতে পারি নাই ভাই, তুই জানোয়ারের বিচার তুমি নিজে হাতে করো।
তুই কি মনে করছো হিরণ আমি এমনি এমনি টাকা পাঠাইছি? হিরণ থাকলে মায়ের কাছ থেকে এই দলিলের সই নেওয়া সহজ।
তোমার প্রতি তো আমি চলি না।
মায়ের পেটে দিলে কমু বাচ্চা হারাবি না সই দিবি, সব বাঁচানোর লাগে সুর করে সই দিয়ে দিবি।
তোমরা কি মানুষ? আমার নিজের মায়ের পেটের ভাই হয়ে তোমরা এত নিচে কেমনে নামলা? আমার আব্বাই যে সম্পত্তি রেখে গেছে, এইটার এক কানা করে তোমাকে মতো খারাপ মানুষের কাছে আমি দিব না।
বাবা সবচেয়ে প্রিয় সন্তান, তার কাছেও বাবা সবচেয়ে প্রিয়, তারা খামাখা এখানে আটকে রাখছো? পাঠাই দাও বাবার কাছে।